বন্ধুরা, আমাদের ব্যবহার করা কৌটোর ঢাকনাগুলোর এই মুখগুলো অনেক সময় প্যাচ কেটে যায় এবং ঢিলা হয়ে যায়, তখন সেগুলো আমাদের ফেলে দিতে হয়, কারণ আমরা আর ব্যবহার করতে পারি না। কিন্তু তোমরা এই সমস্যার সমাধান কিন্তু সেকেন্ডের মধ্যেই করে নিতে পারবে এবং সেই কৌটোগুলোকে পুনরায় ব্যবহার করতে পারবে। তো দেখো, সেকেন্ডের মধ্যে তোমরা এটা ঠিক করে নিতে পারবে কি করে। আমাদের ঘরে এরকম গার্ডার সবারই থাকে, তো দুটো তিনটে গার্ডার তোমরা এইভাবে নিয়ে নেবে। তো নিয়ে একদম যে প্যাচটা রয়েছে, প্যাচের উপরে যে মুখের যে তোমার প্যাচগুলো থাকে সেইখানে এরকমভাবে লাগিয়ে নিতে হবে গার্ডারগুলো। তো লাগিয়ে নেবে, দুটো তিনটে একসঙ্গে লাগিয়ে নেবে এইভাবে গার্ডার। তারপরে তোমরা ঢাকনাটা আটকিয়ে দেখবে সঙ্গে সঙ্গে একদম টাইট হয়ে যাচ্ছে, আর কোনো রকমভাবেই ঢিলা হচ্ছে না এবং খুলে যাচ্ছে না। তো সেকেন্ডের মধ্যে এইভাবে তোমরা এটা করে নিতে পারবে। দ্বিতীয় টিপস হচ্ছে, আমাদের চিনির বয়েমে বা চিনির কৌটোর মধ্যে অনেক সময় পিঁপড়ে ধরে যায়। অনেক চিনি একসাথে রেখে দিলে অনেক সময় পিঁপড়ে ধরে যায়, তখন খুব অসুবিধা হয় সেটা ব্যবহার করতে। তো তোমরা কি করবে, পিঁপড়ের হাত থেকে চিনিকে রক্ষা করতে তার মধ্যে একটুখানি এরকম দারচিনি রেখে দেবে। দারচিনির পরিবর্তে তোমরা এখানে লবঙ্গ বা গোলমরিচও কিন্তু রেখে দিতে পারো। তো তারপরে তোমরা এইভাবে অনেক দিনের জন্য চিনি মজুত করে রেখে দিতে পারবে, কোনো রকম পিঁপড়ে কিন্তু এর মধ্যে আর ধরবে না। তো তিন নম্বর টিপস হচ্ছে, আমরা যখন কোনো জিন্স বা এরকম মোটা ধরনের কাপড় যখন আমরা সেলাই করতে যাই তখন কিন্তু সূচ দিয়ে ভালো করে এরমভাবে ঢোকে না, কাপড়টার ভেতর দিয়ে টাইট হয়ে যায়। তো সেটা তোমরা কি করে ঠিক করবে দেখে নাও। তো আমাদের সবার ঘরেই কিন্তু বোরোলিন বা ভেসলিন দুটোর মধ্যে যে কোনো কিন্তু একটা থাকে। তো তোমরা দুটো যে কোনো একটা নিয়ে নেবে, নিয়ে হাতের মধ্যে অল্প একটু লাগিয়ে নেবে, নিয়ে ছুঁচটার গায়ে একটু এইভাবে লাগিয়ে নিয়ে তারপরে তোমরা সেলাই করবে। দেখবে যে কোনো মোটা ধরনের কাপড়ে কিন্তু সুন্দর করে ঢুকে যাবে, সেলাই করতে সুবিধা হবে। চলো পরবর্তী টিপসে চলে যাই। বন্ধুরা, আমাদের প্যান্টের বা ব্যাগের এরকম চেন অনেক সময় জাম হয়ে যায়, উপর নিচ এরকমভাবে কিন্তু টানা যায় না। তখন তোমরা কি করবে, ঘরে সবারই মোমবাতি থাকে, সেই একটা মোমবাতি নিয়ে নেবে, নিয়ে চেনের দুপাশে এরকমভাবে ঘষে ঘষে লাগিয়ে নেবে। তো চলো যতক্ষণ আমি এটা ঘষে ঘষে লাগাচ্ছি চেনের ওপরে, তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। কমেন্ট করেছে শ্যামলী ব্যানার্জি সিউড়ি বীরভূম থেকে, দীপিকা দেব ত্রিপুরা থেকে, রমা দে বর্ধমান থেকে, অজিত কুমার লিখেছেন খুব সুন্দর। এরপর কমেন্ট করেছে মিনতি চক্রবর্তী হিন্দ মোটর থেকে। তারপর কমেন্ট করেছে টুলু মজুমদার যশোর থেকে, আচ্ছা বনশ্রী চাকদা থেকে, মঞ্জু দেব আসাম থেকে, গৌরী ঘোষ বর্ধমান থেকে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এখন যারা আমার ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিও আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দেখো আমি এখানে মোমটা ভালো করে চেনের ওপর লাগিয়ে নিয়েছি। এবার দেখো কত সুন্দর চেনটা উপর দিকে উঠে গেল, কোনো কোনো রকমভাবে কিন্তু আর আটকে যাচ্ছে না। আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টিপসগুলো হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।